ধারালো অস্ত্রের কোপ এক যুবকের গলায়। রক্তাক্ত অবস্থায় ওই যুবককে ভর্তি করা হয় রায়গঞ্জ মেডিকেলে। অভিযোগ উঠেছে প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে রায়গঞ্জের লক্ষণিয়া এলাকায়। জানা গেছে আহত যুবকের নাম রামচন্দ্র মাহাতো, বয়স সাতাশ বছর। গুরুতর আহত ওই যুবক বলেন, সন্দীপ মাহাতো নামে প্রতিবেশী এক যুবক তার দাদার সম্পর্কে উল্টোপাল্টা কথা বলছিল। তার প্রতিবাদ করতেই অভিযুক্ত যুবক সন্দীপ মাহাতো তার উপর চড়াও হয় এবং তাকে ধারালো অস্ত্র দিয়ে গলায় আঘাত করে বলে অভিযোগ। এরপর স্থানীয় বাসিন্দা সহ ওই যুবকের দাদা রক্তাক্ত অবস্থায় ওই যুবককে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করেন। এ বিষয়ে আহত যুবক রামচন্দ্র মাহাতো বলেন,
চন্দ্র মাহাতো,
কে মারলো আপনাকে?
সন্দীপ মাহাতো।
কেন মারলো আপনাকে?
আমি দুর্গা মন্দিরে অরুণ দাদা আর কমলেশের ওখানে বসেছিলাম।
আরে হ্যাঁ বলো,
হঠাৎ করে গরম লাগছিল তো বসেছিলাম, ওখান থেকে বাড়ি যাচ্ছিলাম বাড়ি যাচ্ছিলাম দুর্গা মন্দিরের ওখানে ও বসেছিল।
পরে बात हो जाए, अभी और टिकला जाइए। वो कल का है जो संदीप
হ্যাঁ, তারপর
হুম, তা বলুন বলুন বলুন।
ওখানে দাঁড়াতে বললো আমাকে, তো আমি দাঁড়ালাম। হ্যাঁ, বললাম কি ব্যাপার বল। হুম,
দাঁড়ালেন, তারপর?
তারপর দাঁড়ালাম। হুম, বলছে যে কোথায় গেছিলিস? আমি বললাম এখানে অরুণ দাদার কাছে বসেছিলাম, বাড়ি যাচ্ছি। হ্যাঁ, বলছে ঠিক আছে। এই তো। আর দাদা বলছে কি, তোর দাদা বোনের দাদার নামে বলছে তোর দাদা এমন অমন।
কেন মারলো আপনি? মানে
আমি বললাম দেখ, আমার দাদার নামে বলিস না কিছু, হ্যাঁ আমার দাদা কেমন না কেমন, আমার দাদার নামে ওটা ওটা বলিস না। হ্যাঁ, তুই দারু খাই আছিস, আমি সকালবেলা তোর সাথে কথা বলবো।
আপনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত আছেন?
হ্যাঁ, তৃণমূল করি আমি।
আর যারা মেরেছে তারা কি করে?
যারা মেরেছে তারা কি করে আমি জানি না।
কেন মারলো আপনাকে?
আমি দাদা দাদা বোনের দাদার নামে
কি দিয়ে মারলো? কি দিয়ে মেরেছে?
চাকু দিয়ে মেরেছে।
এ বিষয়ে আহত যুবকের দাদা অরুণ কুমার পাল বলেন, অভিযুক্ত ওই যুবক সমাজবিরোধী কার্যকলাপের সাথে জড়িত, তার উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন তিনি।
ওকে ও আমার সাথে একটু বসেছিল, বসে যাওয়ার পরে বলছে দাদা বাড়ি যাব। বললাম ঠিক আছে যা। ওখানে গেছে আর ওখান থেকে বাইকে আসছে একদম রক্তাক্ত অবস্থায়, বাড়ি গেছিল।
কোথায় গেছে? আচ্ছা,
তো ওখান থেকে বাড়ি থেকে ওখান থেকে এসছে রক্তাক্ত অবস্থায়। আমাকে বলছে যে দাদা আমাকে হসপিটাল নিয়ে চলো।
আপনারা কোথায় বসেছিলেন?
যেখানে ছিলাম সেখানে, ওই মন্দিরের ওখানে।
যেখানে বলতে? আচ্ছা,
তো বললাম তোর হয়েছেটা কি? আমি বললাম অ্যাক্সিডেন্ট হয়েছে। তো বলছে আগে হসপিটাল। বললাম ঠিক আছে নিয়ে চলো। তো হসপিটাল নিয়ে এসে রাস্তায় ওকে জিজ্ঞেস করলাম হয়েছেটা কি? তো বলছে সন্দীপ আমাকে মেরেছে।
এই বলতে বলতে আরো বলতে পারলো না। না, সন্দীপের নামটা কিন্তু বলেছে। তারপর বললাম একে আর বে- বেশি জিজ্ঞেস করা যাবে না, হসপিটাল নিয়ে গেলাম। ওখান থেকে প্রাইমারি ট্রিটমেন্ট করার পরে রায়গঞ্জে নিয়ে আসলাম। তারপরে যে এখানে সার্জারি হচ্ছে, কিন্তু ও বলেছে, স্বজ্ঞানেই বলেছে যে সন্দীপ মেরেছে।
কোন জায়গাতে মেরেছে, মানে ঘটনাটা কোথায়?
ঘটনাটা ঘটেছে সন্দীপ ওই রামচন্দ্র বাড়ির পাশেই,
জায়গার নাম?
আহ, জায়গার নাম লক্ষণীয়া যাদবপাড়া দুর্গা মন্দির।
তারপরে কি মানে সন্দীপকে দেখা গেছে?
না, সন্দীপকে আমিও দেখিনি। আর আহ, যখন আমরা নিয়ে আসি রাস্তায় ওকেও দেখা যায়নি, কারণ আমি তাড়াহুড়ো করে আগে একে নিয়ে আসছি।
এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রায়গঞ্জ থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। এদিন পরিবারের লোকের সাথে কথা বলার পাশাপাশি পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.